স্কয়ার ফার্মাসিউটিক্যালের ভিটামিন সি, যেটা সিভিট নামে পরিচিত, ওষুধটা বোতলে 100 ml এর একটা ওষুধ। তবে এক চামচ ওষুধে পাবেন 100 মিলিগ্রাম ভিটামিন সি। এই ওষুধটা কেন খাবেন এবং এর কিভাবে খাওয়াবেন বিস্তারিত নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। ওষুধটার খাওয়ানোর নির্দেশনা: এই ওষুধটা যদি খান তাহলে আপনার শরীরে ভিটামিন সি এর অভাব পূরণ হবে। এছাড়াও ভিটামিন সি স্কারভি, সংক্রমণ, ট্রমা, পোড়া, ঠান্ডা এক্সপোজার, অস্ত্রোপচারের পরেও সাধারণত ঠান্ডা, জ্বর, স্ট্রেস, ক্যান্সার, ডেন্টাল ক্যারিস, মাড়ির রোগ, পায়ের আলসার, এছাড়াও দাঁতের প্রদাহজনিত সমস্যা, ব্রণ ইত্যাদি এই রোগগুলোর চিকিৎসায় নির্দেশিত। কতটুকু করে খাওয়াবেন এবং পরিমাণ কিভাবে? ভিটামিন সির ঘাটতি প্রতিরোধের জন্য শিশুদের ক্ষেত্রে 9 থেকে 13 বছর বয়সে 5 থেকে 10 মিলি করে, অর্থাৎ 1 থেকে 2 চা চামচ, এর মধ্যে চামচ আছে, যেমন চামচটা দেখিয়ে দিই, এর মধ্যে আছে দেখেন কৌটা, এখানে দেখবেন লেভেলিং করা আছে, যেখানে এক লেখা, অর্থাৎ 1 চা চামচ, এটা কৌটাতে আপনি চামচ এর পরিমাণ করে খাওয়াতে পারবেন। আর ওষুধ হচ্ছে এটা বোতলের ওষুধ। যদি বয়স 4 থেকে 8 বছর বয়সে হয় তাহলে প্রতিদিন 5 মিলি, অর্থাৎ 1 চা চামচ করে। 1 থেকে 3 বছর বয়সে প্রতিদিন 2.5, 2.5 অর্থাৎ আধা চা চামচ। ভিটামিন সি এর ঘাটতি চিকিৎসার জন্য প্রতিদিন 200 মিলিগ্রাম অর্থাৎ 2.5 চা চামচ এর বেশি মাত্রায়, অর্থাৎ 1 থেকে 3 মাস পর্যন্ত এটা খাওয়াতে পারবেন। তবে এটি গর্ভকালীন অবস্থায় স্বাভাবিক নিয়মে খেতে পারবেন, তবে অতিরিক্ত খেলে এটা গর্ভের বাচ্চা ক্ষতি হওয়ার ঝুঁকি থাকতে পারে। তবে এটা প্যাকেট মূল্য মাত্র 40 টাকা।